খুব গর্বিত এবং আজকে আমার নমিনেশন আছে অযোগ্য ছবির জন্য এবং সেই ছবিটা অবশ্যই আমার খুবই প্রিয় একটা ছবি এবং আমি প্রডিউসারদের, রানীদের ধন্যবাদ জানাবো ওদের এত ভালো একটা ছবি দর্শককে উপহার দেওয়ার জন্য এবং অবশ্যই কৌশিক গাঙ্গুলির মতো একজন এত সেন্সিটিভ ডিরেক্টর, কৌশিকদার সাথে আমার দ্বিতীয় ছবি। আর অযোগ্য করে আমার ভীষণ স্যাটিসফ্যাকশন হয়েছিল অভিনেত্রী হিসেবে এবং সেটাই আজকে এখানে ধার্য হয়েছে নমিনেশনে। তো দ্যাটস মানে আমার কাছে সেটা খুব বড় পাওয়া এবং আমি মনে করি যে যে কোনো শিল্পীর কাছে তার কাজের স্বীকৃতি বা তার কাজের কোনো কম্পিটিশনে মনোনীত হওয়াটা সেটা একটা শিল্পীর কাছে প্রাপ্তি। সে যেই স্টেজেই সেই শিল্পী থাক, মানে সে নিউ কামারই হোক, এস্টাবলিশড হোক বা স্টার হোক, তো সেখানে শিল্পীর একটা কোথাও গিয়ে একটা একটা কনফিডেন্সের জায়গাটা আরও বাড়ে। এবং বিএফজে থেকে, বিএফজে তো অবশ্যই একটা অন্য ধরনের সম্মান ছিল এবং দেশ মানে সারা দেশের থেকে সিনেমার মানুষরা সেই অ্যাওয়ার্ড নিয়ে গেছে এবং আমি দেখেছি বিএফজেতে আমি পারফর্ম করেছি যখন ইয়াশজি, অমিতাভ বচ্চন সবাই এসছেন সেই অ্যাওয়ার্ড গ্রহণ করতে এবং তার পরবর্তীকালে WBFJ হয়েছে, সেটাকেও আমি নিশ্চয়ই সম্মান জানাই এবং আমি মনে করি যে এই যারা এই যেই গোষ্ঠী এটা বানিয়েছে নিশ্চয়ই তারাও অনেক স্ট্রাগল করে সুন্দর করে কাজ করছেন এবং অনেক প্রতিকূলতা থাকা সত্ত্বেও অনেক ভালো কাজ হচ্ছে। এই এরকম একটা ভেন্যু নেওয়া হয়েছে যেখানে মানে রাজ কাপুরের মানে আমাদের সবচেয়ে প্রিয় একজন ডিরেক্টর কথা স্মরণ করে তার সিনেমার মেরা নাম জোকারকে স্মরণ করে এই জিনিসটা করা হলো। তো সেটা আমার কাছে খুব খুব ভালো লেগেছে এবং আমি মনে করি যে এই ভেন্যুতে নিশ্চয়ই এই অ্যাওয়ার্ড প্রোগ্রামও খুব সাকসেসফুল হবে। আর আমরা অবশ্যই আমি মনে করি আমাকে একজন চলচ্চিত্র কর্মী এবং আমরা সিনেমা নিয়ে ভাবি, সিনেমা নিয়ে সবসময় থাকি, তাই সিনেমা করে যাওয়াটাই মূল। এবং এই বছর আমার আরেকটি ছবিও খুব ভালো ছবি হয়েছিল, আমি জানি না এটা নমিনেশন কেন হয়নি, দাবারু বলে একটি ছবি করেছিলাম যেটা খুবই অ্যাপ্রিসিয়েটেড হয়েছিল এবং খুব ভালো ভালো ডিপার্টমেন্ট ছিল, আমি জানি না কেন নমিনেটেড হয়নি। তো যাই হোক, যারা নমিনেশন পেয়েছেন তারা খুবই কৃতি এবং খুবই ভালো, আমি নিশ্চয়ই তাদেরকে সাধুবাদ জানাই। আর আমারও এই বছর অনেকগুলো ইম্পর্টেন্ট ছবি আসছে, তার মধ্যে পুরাতন অন্যতম যেটা শর্মিলা ঠাকুর 14 বছর পর আবার স্ক্রিনে আসবেন, সেই ছবিটা, তারপর গুড বাই মাউন্টেন ইন্দ্রাশিস আচার্যর, তারপরে ছুটি শাশ্বতর সাথে মুরারির, ম্যাডাম সেনগুপ্তা রাহুল বোসের সাথে, আর বেশ কিছু ছবি শুরু হচ্ছে। তো I think আমার লবঙ্গলতা। তো আমার মনে হয় যে সবগুলো মিলিয়ে I am looking forward to 2025। আর বছরের শুরুতে এই অ্যাওয়ার্ড প্রোগ্রাম যেন খুব সাকসেসফুল হয়। Thank you.
আজকে এক্সাইটমেন্ট তো অবশ্যই, আমি দেখলাম আজকে কারা কারা WBFJ-তে কারা কারা নমিনেটেড হয়েছে, এবং নমিনেটেড হওয়ার পর এক্সাইটমেন্টের চেয়েও যেটা ভালো লাগলো যে খুব ভালো ভালো শিল্পীরা, খুব যোগ্য কলাকুশলীরা আজকে নমিনেটেড হয়েছে। তো তারা আমাদের ইন্ডাস্ট্রির অ্যাসেট এবং তাদেরকে পুরস্কৃত করে তাদের উৎসাহ বর্ধন করা পরবর্তীতে আমাদের ইন্ডাস্ট্রিকেই আরও এগিয়ে নিয়ে যাবে। সো এটা এবং অফকোর্স দর্শক হলে গিয়ে ছবি দেখেছেন, শুধু আমার ছবি না, আরও তিনটে ছবি আমাদের সঙ্গে যারা রিলিজ করেছিলেন তাদেরও ছবি দেখলেন হলে। তা আমি বলবো এই ডিসেম্বরের শেষ সপ্তাহটা আমার বা ওর বা তার জয় নয়, সামগ্রিকভাবে বাংলা ইন্ডাস্ট্রির জয়।
WBFJ award আমি আমার প্রথম নমিনেশন এবং এবার তিনটে সেগমেন্টে নমিনেটেড হয়েছে। আমার গত বছরও খুব ইচ্ছে ছিল, আমি গত বছরও কাজ করেছিলাম ছবিতে, একটা ছবিতে, এবং আমার ইচ্ছে ছিল যদি নমিনেটেড হয় ভালো লাগতো। গত বছর হয়নি, এই বছর হয়েছে। অবভিয়াসলি খুব আনন্দের, কারণ এখানে যারা নমিনেটেড, কারা নমিনেটেড হবে, যারা চুজ করেন, তারা অনেকটা একটা বিরাট কঠিন বাছাই পর্বের মধ্যে দিয়ে হয় এবং তারা মনে করেছেন এই কাজের যোগ্যতা আছে। এটা আমার কাছে কোয়াইট ইন্সপায়ারিং। আমার মনে হয় আগামী দিনে আমি কাজ করার, আরও ভালো কাজ করার ইন্সপিরেশন পেলাম এই অ্যাওয়ার্ডে নমিনেটেড হয়। অ্যাওয়ার্ড পাওয়াটা ইম্পর্টেন্ট নয়, নমিনেটেড হয়েছে আমার কাছে এটা যথেষ্ট একটা সেলিব্রেট করার মতো। বন্ধুবান্ধব নিয়ে আমি পার্টি করবো আজকে, আমার এখানে আমি নমিনেটেড হয়েছি বলে।
রতিদা, রাজ কাপুরের শতবর্ষ পালন করা হচ্ছে এবং অজন্তাতে এবার হচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
এটা তো আমি আজকে এসে শুনলাম, মানে সাংঘাতিক একটা অসাধারণ একটা ইনিশিয়েটিভ। গৌতমদার মনে হলো, গৌতমদা এবং পুরো টিম তারা ইনিশিয়েটিভটা নিয়েছে। circus ছোটোবেলায় দেখতে যেতাম, সত্যি শিল্পটা হারিয়ে যাচ্ছে এবং এটার এই অ্যাওয়ার্ড শোর মধ্যে দিয়ে আবার রিকল করানো এবং সিনেমার সাথে circus এর একটা যোগাযোগ রয়েছে, আমার একটা অসাধারণ ইনিশিয়েটিভ। মানে আমরা সবার পাশে থাকা উচিত।
রতিদা, আমূল এখন কিন্তু কিশোরী trending এতটাই যে আমূলেও তা দেখতে পাওয়া যাচ্ছে, সেটা একটা সম্মান, ভালো লাগা সবটা রয়েছে, কি বলবে সেটাকে নিয়ে?
সকাল থেকে আমার কাছে পরপর মেসেজ আসছে, ফোন আসছে, আমার জার্নালিস্ট বন্ধুদের আসছে, আমার মিউজিক্যাল বন্ধুদের আসছে, সবাই খুব খুশি। আমার তো আনন্দের শেষ নাই, আমি কী বলবো, মানে আমি ভাবিনি গানটা এই জায়গায় পৌঁছবে। এটা যে লেভেলে গানটা রিচ হয়েছে, এই রিচটা আমার একার ক্রেডিট না, অবভিয়াসলি khadaan ছবির অনেকটা বিরাট রোল। অত বড় ছবি এবং ওই ছবিতে দেবদার যা কন্ট্রিবিউশন, যা পরিশ্রম, ও যে গান নিয়ে আমার সাথে কতবার বসেছে, ছবির বিজিএম নিয়ে আমার সাথে রাতের পর রাত, সারা রাত দেবদা আর আমি স্টুডিওতে কফি, ব্ল্যাক কফি আর ছবির কাজ, মিউজিক তৈরি করছি। সো আমার মনে হয় এই কিশোরীর গোটা সাকসেস গোটা আমাদের টিমের। আর আমার কাছে, আমি জানি না আগামী জীবনে আমি কিশোরী আরেকটা করতে পারবো কি না, কিশোরী একটু আদৌ হবে কি না, এত পপুলার আর কোনো গান আমার জীবনে আসবে কিনা। যেটা এসছে এটা নিয়ে এখন আনন্দে থাকার সময়, সেলিব্রেট করছি। চেষ্টা করবো আপনাদের আগামী জীবনের জন্য আরও এরকম ভালো গান উপহার দিতে পারি।
এবং
মুহূর্ত, তাই একটা তো লাইন, মানে দু লাইন তো হ্যাঁ, সেটাই তো ডেফিনেটলি।
তো কিশোরী হোক, এটা গাই, অন্তরা থেকে। সোনা বরণ রূপ কন্যা কুচ বরণ কেশ, তুই দিনের শুরু কন্যা তুই রাতের শেষ, তুই আমার ভালোবাসার ঘর, তুই আমার ভালোবাসার দেশ, কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি, ও ও।
অনেক আগে নয় কিন্তু খুব রিসেন্টলি দেখেছি, মানে এই কোন circus টা বলতে আমি মনে নেই, সিঁথিতে হয়েছিল, কারণ আমি শুটিং করছিলাম ছিন্নমস্তার অভিশাপ শুটিংয়ে, circus এই শুটিং করছিলাম। তো ওই টালা পার্ক, সিঁথি বলছি সরি, টালা পার্কের ওখানে একটা circus ছিল। এটা হচ্ছে 2020 সালে জানুয়ারিতে, তো তখন আমি circus টা দেখেছি।